ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রীস্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, প্রথম খণ্ড। সাধনে নীরবতা। কিছুক্ষণ চুপ করিয়া থাকিয়া শ্রীশ্রীবাবামণি আরও বলিলেন, কিন্তু সমবেত সাধনে যে বসবে হট্টগোল করবে না। সাধনে বসবার আগে বা পরে কিংবা সাধনের সময় কোনো গোলমাল করবে না। সব আপনার জনদের না পাও, যে কয়েকজনকে সম্ভব তাদের নিয়ে বসবে। বসবার আগে কোনো শাস্ত্র বা সদ্গ্রন্থের এক আধটুকু পড়তে পারো, কিন্তু এতে যদি তোমাদের ভিতরে বাক্যালাপের রুচি বৃদ্ধির সম্ভাবনা হয়, তবে তারও দরকার নেই। বসবার আগে ভগবত সঙ্গীত গাইতে পারো, কিন্তু সেটা যদি প্রাণের টানে না হয়, তবে তাও বর্জনীয়। যদি কখনো দেখো যে ব্যাপারটা হুজুগে দাঁড়াচ্ছে, তাহলে পূর্ণিমা মিলনটা তুলে দেবে। রাজনৈতিক ব্যাপারে হুজুগের স্থান আছে, সাধন ভজনের মধ্যে হুজুগের কোনো স্থান নেই। উপাসনার পরে হট্টগোল না করে নিঃশব্দে স্থান ত্যাগ করবে। উপাসনার পরে বক্তৃতার বাতিগ্রস্ত লোকদের প্রশ্রয় দিবে না।